কত বন্ধু আমরা হারিয়ে ফেলি, কেউ কেউ আবার আমাদের পায় না। একটা সময় পর আমাদের আর আফসোস থাকে না, অপেক্ষা ফুল হয়ে যায়, কথা কমে আসে শেষ বিকেলের আলোর মতো। আমাদের অভ্যেসে মরচে ধরে, ডায়াল লিস্টের প্রথমে এবং মনের সবটুকু জুড়ে পড়ে থাকা মানুষগুলো কিভাবে যেন উবে যায়। তারা একই স্টপেজে দাঁড়িয়ে দুটো আলাদা বাসে উঠতে শেখে, এমনই কোনো বিদীর্ণ সন্ধ্যায়। তাদের চিনে ফেলে বৃষ্টিস্নাত রাস্তা, খুব দূরে সাদা ফুলের বোগেনভেলিয়া গাছ, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে হলদে স্ট্রিট লাইট। শুধু মানুষগুলো নিজেদের আর চিনতে পারে না। কত বন্ধু হারাই আমরা,মাধ্যমিকে অঙ্কে ভুল মার্কস পাওয়ার পরও জীবনের অঙ্ক মেলাতে পারি না। এক সময় যাদের ছাড়া চলবে না বলে মনে হতো, তাদের ছাড়া আদতে জ্বরটুকুও আসে না। মানুষ আর ইদানীং অভাবে মরে না, জানেন তো! সে অভাবটাকেই অভ্যাস করে ফেলে। সে জানে আমি টুকটাক হারাবই।
तेरे संग मर जाना।